যাদেরকে স্বাস্থ্য সংস্কার কমিশনে সম্পূর্ণ ইগনোর করে শুধু গ্র্যাজুয়েট চিকিৎসকদের তাদের যে স্বার্থ বাস্তবায়ন করা হয়েছে, সেটা কোনোভাবেই বাংলার খেটে খাওয়া 80% জনগণ মেনে নিবে না। আমরা ডিপ্লোমা চিকিৎসকরা এই খেটে খাওয়া মানুষদের পাশে আছি এবং তাদেরকে নিয়েই এই স্বাস্থ্য সংস্কার কমিশনকে আমরা প্রতিহত করব। তাদেরকে আমরা জানাই দিতে চাই, কোনোভাবেই আমাদেরকে ইগনোর করে যারা বাংলাদেশে 80% জনগণের স্বাস্থ্যসেবা দিয়ে আসতেছে, যারা খেটে খাওয়া মানুষ, কামার কুমার, কৃষক, সবাইকে নিয়ে সবাইকে যারা স্বাস্থ্যসেবা দিয়ে আসতেছে, আজকে তাদেরকে কেন স্বাস্থ্য সংস্কার কমিশনে বাদ দেওয়া হয়েছে? তাদেরকে বাংলাদেশের স্বাস্থ্যসেবার মধ্যে আনাই হয়নি। এ কি ধরনের বাংলাদেশ? এ কি ধরনের আবার বৈষম্য শুরু হলো? যে 5ই আগস্টে সে বৈষম্য দূর করা হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, সেই বৈষম্য আবার নতুন করে তৈরি করেছে বাংলাদেশের এই তথাকথিত স্বাস্থ্য কমিশন। আমাদের অবশ্যই তাদেরকে সাধারণ জনগণকে নিয়ে আমরা প্রতিহত করব। আজকে যদি আমাদেরকে স্বাস্থ্য কমিশনের এই রিপোর্টের মধ্যে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, ডিপ্লোমা চিকিৎসকদের অন্তর্ভুক্তি করা না হয়, তাহলে আমরা আবার রাজপথে নামব। আমাদের রাজপথে নেমে 1 লক্ষ পরিবার এবং তৎসঙ্গে 80% সাধারণ জনগণকে নিয়ে আমরা আবার রাজপথে সংগ্রাম তৈরি করব। আমাদের এই দাবি যদি মানা না হয়, আমরা আবার রাজপথে সংগ্রাম করব। আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের দেশের গর্ব, বিশ্বের গর্ব, যে আমাদের ডক্টর ইউনূস সাহেব, উনি আমাদের প্রধান উপদেষ্টা, তাকে ভুল বুঝায়ে আজকে স্বাস্থ্য কমিশন এই রিপোর্ট বাস্তবায়ন করার জন্য পায়তারা করতেছে। আমরা অবশ্যই তার মাধ্যম দিয়ে আবার আমরা এই স্বাস্থ্য সংস্কার কমিশনকে নতুনভাবে তৈরি করে দেশের আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে সুন্দরভাবে গ্রাম বাংলার জনগণের কাছে পৌঁছে দেওয়ার প্রয়াস রেখে।